আমার বাবাজিরা, হে যুবক বন্ধুগণ, পর্দায় থেকে মা বোনেরা গো, একটু দিলের কানটা লাগাইয়া দিয়ে শোনো, কষ্ট আপনাদেরকে দিব না। আমার বন্ধুগণ, যার অন্তরের মধ্যে মালিকের ভয় আছে, যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে, সে গাখিরের মধ্যে দুধের মধ্যে কোনোদিন পানি মিশ করতে পারে না। কথা কোন ঠিক কিনা? সে কখনো দুই নম্বরই করতে পারে না। অনেক রাজমিস্ত্রি ভাইরা বসে আছেন, অনেক কাঠ মিস্ত্রি ভাইরা বসে আছেন, অনেক কর্মকর্তারা এখানে বসে আছেন, কর্ম করা মানুষ আপনারা বসে আছেন, হাজিরা করা মানুষ বসে আছেন। আপনাকে একজন মানুষ হাজিরা নিছে, আটটার থেকে আপনি কাম স্টার্ট করবেন, সন্ধ্যা সকাল সন্ধ্যার থেকে আমার বন্ধুগণ চারটা পর্যন্ত আপনি হাজিরা করবেন, পাঁচশো টাকা পাবেন। এবার মালিক নাই বলে আপনি একদিনের কাম করতে পারবেন একদিনে, কিন্তু তিন দিন লাগাইছেন, এরকম আপনি করবেন না, এটা আপনাকে দুই নম্বরই করা হলো। যার অন্তরের মধ্যে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে, সে মালিককে কখনো ঠকাইতে পারে না। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন কথা ঠিক কিনা? যারা মালিককে ঠকায় তারা পৃথিবীতে কোনোদিন উন্নত হতে পারবে না। এরা দুনিয়াতে মানুষের কাছেও ধরা খাবে, পরকালে আল্লাহর কাছেও ধরা খাবে। যুবক কথা বলো, ওয়াজ জাকাত পড়ছে না বেজাকাত পড়ছে? কথা কোন জোরে, জাকাত না বেজাকাত? তাকবীর দাও, নারায়ে তাকবীর। সেই জন্য আমরা যারা কর্ম করি, আমরা যারা দিন মজুরি করি, আমরা যারা হাজিরা করি, আমরা সতর্ক হয়ে যাই। মালিক যদি আমাকে কর্ম করার জন্য তার বাড়িতে ডাহায়, আমরা যাব, যাওয়ার পরে আটটার থেকে কাম স্টার্ট করব। জোহরের টাইমে মালিককে বলবো, ভাই আমি মুসলমান, নামাজের সময় হয়ে গেছে, নামাজের সময়টাকে আমি নামাজ পড়তে পারবো। তখন সে আপনাকে নিশ্চয়ই নিশ্চয়ই তার বাড়ির মধ্যে নামাজের জায়গা করে দিবে। কথা বলেন ঠিক কিনা? নামাজের জায়গা আপনাকে করে দিবে। সম্মানিত ভাইয়েরা, আপনারা কর্ম করেন যাই করেন, সর্বপ্রথম হিসাব হবে নামাজের। আপনারা কি করবেন? ইনশাআল্লাহ তাআলা আপনারা সময় মতন নামাজটা আদায় করবেন। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে বুঝিয়ে শুনে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। সকলে বলেন আমিন। একটু জিকির করুন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যুবক ভাইরা আমার, তোমরা যদি একটা মালিকের কাম যদি তোমরা আটটা থেকে নিয়ে সকাল সাতটা সন্ধ্যা সাতটা পর্যন্ত যদি তুমি ভালোভাবে যদি করো, এই মালিকটা তোমার প্রতি একটা আস্থা এসে যাবে, বিশ্বাস এসে যাবে। তোমাকে ছাড়া অন্য কোনো হাজিরা তার বাড়ির মধ্যে যাইতা দইরা দিলেও সে ব্যক্তি নিবে না। কথা কোন ঠিক কিনা?
এমনও মানুষ আমি পেয়েছি একটা বাড়িতে কাজ করতে করতে বৃদ্ধ হয়ে গেছে, কারণ মালিকে তার উপরে একটা বিশ্বাস আছে, একটা আস্থা আছে যে ও কাম চুরি করে না, আর আমার কাজের মধ্যে কখনো সে দুই নম্বরই করবে না। যারা দুই নম্বরই করবে তারা এলাকার মধ্যে ভাত পাবে না, তাদের কেরালা যাওয়া লাগবে, গুয়াহাটিতে যাওয়া লাগবে। মুসলমান কথা কোন ঠিক কিনা? লখনৌ যাওয়া লাগবে। তোমরা দুই নম্বরই না করেন ভাই, আমরা আল্লাহর মাখলুক, শ্রেষ্ঠ মাখলুক। আমরা যারা কর্ম করি মালিককে কোনোদিন ঠকাবো না। মালিককে যদি আমরা ঠগাই, আল্লাহ আমাদেরকে ঠগাইয়া দিবে। কথা কোন ঠিক কিনা? আমরা যারা মালিক হয়ে বসে আছি, বিল্ডিং দেই, পাকা করে ঘর দেই, সেজন্য যারা বড় বড় মালিক এই মজলিসের মধ্যে যারা বসে আছেন, অনেক মানুষ বসে আছেন, গরিব মানুষ, আপনাদের বাড়ির মধ্যে তারা কাজ করে, যখন সকাল থেকে কাজ শুরু করবে, সন্ধ্যার আগে তাদের হাজিরাটা তাদের হাতের মধ্যে দিয়ে দিবেন। এমন মালিক আছে গো, পাকা করে ঘর দিয়েছে, বিল্ডিং দিয়েছে, এখনো পর্যন্ত গরিব মানুষের টাকাটা ঋণটা শোধ করে নাই। আমার বন্ধুগণ, সন্ধ্যার সময় ওই মানুষটা মনটা বেজার করে মালিকের কাছে যখন যায়, বাবু আমাকে টাকা দেন, বাড়ির মধ্যে চাউল নিতে হবে, টাকা পয়সা নাই, বাড়িতে সবজি নিতে হবে, ছোট ছোট বাচ্চারা আছে, তাদের জন্য হদাই নিতে হবে, ব্যয় বেহাতি নিতে হবে, তাদের জন্য এগুলো নিয়ে আমার বাড়ি যাওয়া লাগবে। এবার মালিক ধমক দিয়ে বলছে, আজকে টাকা নাই, অফিস থেকে ফিরতে আমার দেরি হয়ে গেছে, ব্যাংক বন্ধ ছিল, এই সেই ফলনা দফনা, বাহানা করে ওই মানুষটাকে বাড়ি থেকে তাড়াইয়া দেয়। কথা কোন ঠিক কিনা? এইভাবে করে ঘুরাইতে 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 ফাঁকা করে ঘর দিয়েছে, দুই মাস তিন মাস পার হয়ে যায়। আমার বন্ধুগণ, এই মানুষটা গরিব মানুষ, কাজ করতে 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 আমার বন্ধুগণ একবার দুইবার তিনবার পাঁচবার দেড় মাস পর্যন্ত ঘোরাঘুরি করছে। কিন্তু অনেক মানুষ আছে লাস্টে দিয়া এরকম বাহানা দেয় যে তোমাকে দিয়ে আমি ঘরটা বানাইছি, আমার ঘরটা তুমি সুন্দর করতে পারো নাই, ওয়ালের গাঁথনিটা ঠিক করতে পারো নাই, রংটা কালার করে দিতে পারো নাই, আমার ঘরটা তুমি নষ্ট করে দিয়েছো। এরকম বাহানা করে বলে যদি বেশি টাকা যদি আমার কাছে খুঁজো তাহলে সম্পূর্ণ ঘরের জরিমানা তোমাকে দিতে হবে। কথা কোন ঠিক কিনা? এই হইল ধোঁকাবাজ, এর অন্তরের মধ্যে তাকওয়া নাই, আল্লাহর ভয় নাই। সম্মানিত ভাইয়েরা আমার, যারা ধনী মানুষ আছেন কোনোদিন গরিবকে ঠকাবেন না। আমরা যারা গরিব মানুষ আছি আমরা কোনোদিন ধনী মানুষকে ঠকাইবো না, বলি ইনশাআল্লাহ। আর একটু জোরে বলি ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, খেয়াল করুন, লক্ষ্য করুন, আমি বলতেছিলাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বন্ধুগণ খুব মেধাবী ছিলেন। তিনাকে প্রশ্ন করা হলো, হুজুর গো, তাকওয়া কাকে বলে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছিলেন, তাকওয়া হলো চার জিনিসের নাম। জোরে বলেন কয় জিনিসের নাম? চার জিনিসের নাম। এক নম্বর হলো আল খাউফু মিনাল জালিল, এক নম্বর হলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করার নাম হচ্ছে তাকওয়া। দুই নম্বর হলো ওয়াল আমালু বিতানজিল, কোরআন মুতাবিক আমল করার নাম হচ্ছে তাকওয়া। তিন নম্বর হলো ওয়াল কানাতু বিল কালিল, অল্পতে খুশি থাকা, অল্পতে সন্তুষ্ট থাকার নাম হচ্ছে তাকওয়া। চতুর্থ নম্বর হলো ওয়াল ইস্তি'দাতু লিয়াউমির রহিম, পরকালের জন্য সঞ্চয় করার নাম হচ্ছে তাকওয়া। মুসলমান ভাইয়ের আমার, তাকওয়ার কথা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চারটা বলেছেন। এবার আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাকওয়ার কথা বলেছেন তিনটা। জোরে কোন কয়টা? হয় নাই? আরো জোরে বলেন কয়টা? কে গো ভাই, তোমরা হাবশি গেলেন? তাহলে আমি মাইকত তিন ঘন্টা কেমনে থাকবো বলেন? তোমরা যদি আধা ঘন্টা চল্লিশ মিনিটে যদি হাবশি যান, তাহলে আমি তো মাইকত তিন ঘন্টা ভালো করে থাকতে পারবেন নয়। সম্মানিত ভাইয়েরা, একটু হানা বলবেন, বলি ইনশাআল্লাহ। আর একটু জোরে বলি ইনশাআল্লাহ। এ পর্দায় থাকা মা বোনেরা খেয়াল করুন, লক্ষ্য করুন, কষ্ট আপনাদেরকে দিব না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন চার নম্বর, তিনি বললেন চারটা হলো তাকওয়া। এক নম্বর হলো আল খাউফু মিনাল জালিল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করার নাম হচ্ছে তাকওয়া। হবে ইনশাআল্লাহ, চলো অসুবিধা নেই, বক্সে চালাবো, বক্সে চালাবো, একটু জিকির করুন। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবাজিরা আমার খেয়াল করুন, লক্ষ্য করুন, কষ্ট আপনাদেরকে দিব না। এক নম্বর হলো আল্লাহকে ভয় করার নাম হচ্ছে তাকওয়া। এ বাবাজিরা আমার, আল্লাহর পক্ষে আল্লাহকে কেমন ভয় করতে হবে? আমরা সাপ দেখলে ভয় পাই, বাঘ দেখলে ভয় পাই, হাতি দেখলে ভয় পাই, আমার বন্ধুগণ পাগলা কুকুর দেখলে আমরা ভয় পাই। আমি বলি, একজন মানুষ আল্লাহকে যতটা, আল্লাহর বান্দা খেয়াল করুন, লক্ষ্য করুন, একজন মানুষ হাতি দেখলে যতটা ভয় করে, পাগলা কুকুর দেখলে যতটা ভয় করে, ছাত্র শিক্ষককে দেখলে যতটা ভয় করে, তার একশো ভাগের এক ভাগ ভয় যদি আমরা মালিক আল্লাহকে যদি করতাম, এই যুগের শ্রেষ্ঠ ওলি বাঁশকান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহির মতন হয়ে যেতে পারতাম। মুসলমান জোরে বলো কথা ঠিক কিনা? বাবাজিরা আমার, দুইটা চরণ ধরে দুইটা পায়ে ধরে আপনাদেরকে বলে যায়, যতদিন আল্লাহর জমিনের মধ্যে যতদিন আমরা জিন্দা থাকবো, যতদিন আল্লাহর জমিনের মধ্যে বাঁচি থাকবো, আমার বন্ধুগণ একমাত্র কেবলমাত্র আমরা আল্লাহকে ভয় করে দুনিয়াতে চলবো। বলি ইনশাআল্লাহ। আরো জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহকে ছাড়া পৃথিবীর কাউকে আমরা ভয় করব না।
সঞ্চয় করার নাম হচ্ছে তাকওয়া। আল্লাহর আশিক নবীর পাগল, একটু খেয়াল করুন, লক্ষ্য করুন, আমার মা বোনেরা কিন্তু অল্পতে খুশি থাকতে চায় না, কথা কোন ঠিক কিনা? আমার মায়েরা, তোমরা ইনশাআল্লাহ অল্পতে খুশি থাকবে, অল্পতে সন্তুষ্ট থাকবা। যাদের বিবাহ হয়েছে, স্বামী বাহিরে যখন যায়, বাহিরে থেকে যখন বাড়িতে আসে, তখন একটু সাজসজ্জা হয়ে ও উন্নত মানের একটু কাপড় টাপড় কিনে একটু সাজগোজ করে ঘরের মধ্যে থাকবা। স্বামী যেন আসিয়া ঘরের মধ্যে আসার পরে তার মনটা যেন ভরে যায়। সালাম দিবা, সালাম দেওয়ার পরে জিজ্ঞেস করবা কোথায় বসছেন, কোথায় খেয়েছেন, কখন বেরিয়েছেন, একটু জিজ্ঞাসাবাদ করবেন। জিজ্ঞাসাবাদ করার পরে বলবেন স্বামী গোসল করে নাও, পারলে আপনি একটু গরম পানি করে শরীরটা মলিয়ে ভালো করে গোসল করাইয়ে দিবেন, আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। ভাই, তোমরা যারা গরিব মানুষ বসে আছেন, গুয়াহাটিতে যান, কেরালাতে যান, দুই মাস তিন মাস পরে যখন বাড়ি আসেন, আসিয়ে দেখেন তোমার বউ, আমার বউ, আমার স্ত্রী, আপনার স্ত্রী, আসিয়ে দেখি যে বাড়ির মধ্যে মন মরা ধরি বসে আছে, এরকম আছে না নাই? কথা কয় না, আছে না নাই? এদের মানে অল্পতে খুশি থাকতে চায় না, তার মানে ভিন্ন খাওয়া লাগে, আলাদা খাওয়া লাগে, জুদা হওয়া লাগে। বেশি খাবার জন্য জুদা হয়, বেশি খাবার জন্য ভিন্ন হয়, এরকম মহিলা আছে না নাই? আমি আমার মা বোনদেরকে বলি, মায়েরা অল্পতে খুশি থাকবেন, অল্পতে সন্তুষ্ট থাকবেন। আপনি অল্পতে খুশি থাকবেন, এর নাম হচ্ছে তাকওয়া। অল্পতে যদি সন্তুষ্ট থাকতে পারেন, খুশি যদি থাকতে পারেন, আল্লাহর আটটা জান্নাতের দরওয়াজা আপনাদের জন্য অপেক্ষা করতেছে। বাবাজিরা আমার অনেক বক্তব্য ছিল, কিন্তু সংক্ষিপ্ত সময় আপনাদেরকে দিয়েছে। পুলিশ প্রশাসনের থেকে সীমা লঙ্ঘন করা যাবে না, সীমা লঙ্ঘন করে আইন মতনে দণ্ডনীয় হতে হবে। সেজন্য আপনাদেরকে যত সম্ভব আমি বক্তব্য শর্ট করে শোনানোর জন্য চেষ্টা করব। বাবাজিরা আমার, আমি বলতেছিলাম তাকওয়ার মৌলিক এ বন্ধুগণ ছয়টা কথা আছে। এক নম্বর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানাইয়া দিলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। একটু জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমরা আমি আল্লাহকে ভয় করো। তোমাদেরকে একজনের থেকে সৃষ্টি করেছি, তিনি হলো আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওনার থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছি। এদের দুজনের মধ্য থেকে এই পৃথিবীর জমিনের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কাসীরা ওয়া নিসা, অগণন নারী এবং পুরুষ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনের মধ্যে সৃষ্টি করেছি। চিল্লায়া বলো সুবহানাল্লাহ।
আল্লাহ কয়, মানুষ আমি তোমাদেরকে বানাইছি, তোমরা আমি আল্লাহরে ভয় করো, তোমরা আমি আল্লাহরে ডরাও। আমি আল্লাহ তোমাদেরকে একজনের থেকে বানাইছি, তিনি হলেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওনার থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছি। ওনার থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনের মধ্যে কাসীরা ওয়া নিসাআ, অগণন নারী এবং পুরুষ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি। বাবাজিরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নারী এবং পুরুষ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করে আমলের ক্ষেত্রে এক করে দিয়েছি। পর্দায় থাকা মা বোনেরা রে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নারী এবং পুরুষ আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করে দিয়ে আমলের ক্ষেত্রে এক করে দিয়েছে। মহিলা মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে যে সওয়াব পাইবে, পুরুষ মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে সমপরিমাণের সওয়াব পাইবে। একজন পুরুষ মানুষ সুবহানাল্লাহ বললে যে সওয়াব পাইবে, একটা মহিলা মানুষ সুবহানাল্লাহ বললে সমপরিমাণের সওয়াব পাইবে। একটা মহিলা মানুষ আল্লাহু আকবার বললে যে সওয়াব পাইবে, একটা মহিলা মানুষ ফজরের নামাজের পরে কোরআন শরীফ তেলাওয়াত করলে যে সওয়াব পাইবে, একটা পুরুষ মানুষ ফজরের নামাজের পরে কোরআন শরীফ তেলাওয়াত করলে সমপরিমাণের সওয়াব পাইবে। একটা মহিলা মানুষ আল্লাহর রাসূলের উপরে দুরূদ শরীফ পড়লে যে সওয়াব পাইবে, একটা পুরুষ মানুষ একটা দুরূদ পুরুষ শরীফ পুরুষ মানুষ দুরূদ শরীফ পড়লে যে সওয়াব পাইবে, একটা মহিলা মানুষ নবীজির উপরে দুরূদ শরীফ পড়লে সম পরিমাণের সওয়াব আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দির আমলনামার মধ্যে দিয়ে দেয়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।